আমার ছাদ বাগানে সিমের বিচি নিয়ে চলে আসলাম নতুন করে। একটা মাত্র সিম গাছ উঠেছে, তবে এটা লাগানো ছাড়াই সবজির খোসা থেকে হয়েছিল। গত বছরের গাছ আমি ডাল কেটে কেটে ছোট করে রেখেছিলাম, এটা রিপোর্টিং করে দিয়েছি। এটা অলরেডি মাচায় উঠে গেছে। সেটা কোন গাছটা অবশ্যই সেটা দেখাবো একটু পরে। এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে শিমের বিচিগুলো আমি বপন করব। চারটা বিচি দেই, যে কটা হয়। এখানে দুটো গাছ রেখে বাকি দুটো ফেলে দেব পরবর্তীতে। আর এখানে পর্যাপ্ত পরিমাণে সবজির খোসা দিয়ে মাটিটাকে একটু উর্বর করে নিব, যাতে পরবর্তীতে সিম গাছের পুষ্টির কোনো অভাব না হয়। পর্যাপ্ত পরিমাণে গোবর সার দিলাম, যাতে মাটিটার মধ্যে পুষ্টিগুণটা বজায় থাকে। আর একটু সবজির খোসা দিয়ে রেখেছিলাম, সেটা থেকেও পুষ্টি পাবে। আজ আবার নতুন করে এক সাইডে মাটিটা গর্ত করে আবার পর্যাপ্ত পরিমাণে সবজির খোসা দিয়ে রাখবো এবং মাটিটার সাথে ভালো করে আগে গোবর সারটা মিশিয়ে নিই, তারপর এক পাশে গর্ত করে সবজির খোসাটা দিয়ে দিব, যাতে পুরো মাটিটা একেবারে জৈব মাটিতে পরিণত হয়ে যায়। সিম গাছগুলো বড় হবে, সাথে পুষ্টিগুণও পাবে। এই তো খুব আলতো হাতে পুরো মাটির সাথে গোবরটা মেশানো হয়ে গেল। এখন যেটা করব পরবর্তীতে, পর্যাপ্ত পরিমাণে সবজির খোসা এক অংশে আমি দিয়ে মাটি চাপা দিব এবং আলতো হাতে পরবর্তীতে বীজটা বসিয়ে দেব। দেখুন কি করে দিচ্ছি।
এই তো অনেকখানি গর্ত করা হয়ে গেল। এখন এটার ভিতরে যতটুকু পরিমাণ সবজির খোসা আমার কালেকশনে আছে পুরোটাই ঢেলে দেবো এর মধ্যে, কারণ সিম গাছটাও বড় হবে, পুষ্টিটাও পাবে। আর পরবর্তীতে তো আমি সার দিতেই থাকবো যখন চারাটা বড় হতে থাকবে। পরবর্তীতে কিভাবে যত্ন করছি সেটা নিয়েও আসবো আমি। এই তো মাটি চাপা দিয়ে সবজির খোসাগুলো ঢেকে দিচ্ছি, যাতে মাটিগুলো চাপা দিয়ে রাখলে দুর্গন্ধও ছড়াবে না, সাথে সবজির খোসাগুলো খুব দ্রুত পচতে শুরু করবে এবং মাটির সাথে মিশে যেয়ে একটা উর্বর মাটিতে পরিণত হবে। এখন পরবর্তীতে যেটা করছি, এই যে সিম বিচিগুলা চারদিকে চারটা লাগিয়ে দেব। এই ক্যারেটে দুটো রাখবো, বাকি দুটো হয় ফেলে দিব, না হলে অন্যত্র উঠিয়ে সরিয়ে নিব। বাকি যে গাছ লাগানোর কন্টেনারগুলো খালি আছে, এখন অবধি গাছ লাগাইনি, সেইগুলোর মধ্যে তো জৈব মাটি করাই আছে। উপরিভাগে একটু গোবর সার দিয়ে মাটিগুলোর সাথে মিক্স করে রেখে দিব। এটার ভিতরে পরবর্তীতে আমি বরবটি লাগাবো ইনশাল্লাহ। লাউ গাছ লাগিয়েছি, ছিম গাছ লাগিয়ে দিলাম, মিষ্টি কুমড়া লাগিয়েছি, এখন বরবটি লাগাবো। করলা একপাশে হবে, বেগুন হবে, টমেটো হবে, বিভিন্ন রকমের শাকসবজি হবে। সব মিলিয়ে আমার ছাদ বাগানটা একেবারেই সবজিতে ভরে উঠবে ইনশাল্লাহ। এখন প্রতিটা কন্টেনারগুলো যেগুলো খালি পড়ে আছে, গরমের সবজি ছিল, লতানো গাছ ছিল, সেই কন্টেনারগুলোতে আমি একটু গোবর সার দিয়ে মাটিগুলোকে নিড়িয়ে আলগা করে রেখে দিলাম। পরবর্তীতে আবার এটার ভিতরে সবজির খোসা দিয়ে ঢেকে দিব এবং নেক্সট টাইম বরবটির বিচিগুলো আমি বসিয়ে দিব। এখানে কুমড়ো গাছগুলো দেখতে পাচ্ছেন, এই লতানো গাছগুলোকে যাতে উপরের দিকে সহজে উঠে যায় সেই জন্য ব্যবস্থা করে দিচ্ছি। খুব সুন্দর করে বাউনি করে দিচ্ছি যাতে গাছগুলো উপরের দিকে উঠে যায়। এখানে কুমড়ো গাছ আছে, সিম গাছ আছে, আর একটা গাছ কি যেন শশার মতো হয়ে আছে, মনে হচ্ছে শশা। এই তো সেই সিম গাছটা, যেই গাছটার কথা একটু আগে বলেছিলাম, এটা অটোমেটিক সবজির খোসা থেকে হয়েছিল। আমি কেটে কেটে ছোট করে রেখেছিলাম, এই শীতের সিজনের জন্য রিপোর্টিং করে দিয়েছি। এবং আরেকটা বিষয় লক্ষণীয়, সিম গাছের ক্ষেত্রে অবশ্যই এটা করবেন, যত আপনি আগা কেটে দিবেন সিম গাছের তত কিন্তু ফুল আসবে, দ্রুত ফুল চলে আসবে। এটা কিন্তু এক নম্বরের সিম গাছের ফলন বৃদ্ধির এক অন্যতম একটা টিপস। খাবার তো আপনারা দিবেনই, সেই সাথে হচ্ছে সিম গাছের ডগাগুলো যদি ছোট করে রাখেন বা কেটে দেন, ওই গোড়া থেকে কিন্তু সিমের ফুল বের হবে। এই ব্যাপারটা অবশ্যই করবেন। আমি কেটে দিয়েছিলাম, প্রচুর শাখা প্রশাখা বের হয়েছে, আবার কেটে দিব এবং কি করে কেটে দিচ্ছি সেটাও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
এখানে একটা কুমড়ো গাছ আছে, সেই কুমড়ো গাছটাকেও আমি একটু গোবর সার দিয়ে একটু যত্ন করে কুমড়ো গাছের গোড়াটা বেঁধে দিব। আর কুমড়া গাছের কিন্তু একটু পেঁচিয়ে যদি কুমড়ো গাছের একটা ডাল আপনারা মাটিতে সংযোগ করে দিতে পারেন, তাহলে কিন্তু ওখান থেকে শিকড়টাও বের হবে, তাহলে গাছটা আরও বেশি জোর পাবে এবং খাদ্যও বেশি বেশি গ্রহণ করতে পারবে এবং ফলনটাও বেশ ভালো হবে। এই তো আমি বেঁধে উপরের দিকে উঠিয়ে দিব। ভিডিওর শুরুতে এই গাছটার কথাই বলছিলাম বন্ধুরা আপনাদেরকে, এটা শশা গাছের মতো অনেকটাই দেখতে। আমি বুঝতে পারছি না এটা আসলে কি গাছ, আপনারাই দেখে বলুন বন্ধুরা। এই গাছটা আসলে কি গাছ আমি বুঝতে পারছি না। শশা গাছের মতো গোড়াতে ফুল আসছে হলুদ হলুদ, শশা গাছের মতো পাতাটা খসখসে, তবুও রেখে দিয়েছি কি ফলন হয় বা কি ফল হয় বা কি সবজি হয় সেটা দেখার জন্যে। আপনারা বলবেন ভিউয়ার্স বন্ধুরা, এই গাছটা আসলে কি গাছ আমি বুঝতে পারছি না বিধায় গাছটা ফেলিনি। অতি যত্নে লালন করছি গাছটাকে, দেখা যাক পরবর্তীতে কি ধরনের ফল আমি সংগ্রহ করতে পারি। আর হচ্ছে গাছটা কি সুন্দর করে উপর দিকে উঠিয়ে দিচ্ছি, আপনারা শুধু টেকনিকটা দেখুন। উপরে যে আমার কাপড় শুকানোর দড়িটা আছে সেটার সাথে বেঁধে নিচের দিকে আমি মানে একেবারে টাইট করে একটা দড়ি নামিয়ে দিচ্ছি যাতে লতানো গাছ ওটার সাথে বেয়ে বেয়ে একেবারে উপরের দিকে উঠে যায়। আপনারা এই টেকনিক অবলম্বন করে গাছগুলোকে যদি উপরের দিকে উঠিয়ে দিতে পারেন তাহলে ফলনগুলো কিন্তু খুব সুন্দরভাবে আপনার ছাদ বাগানে শোভা পাবে ইনশাআল্লাহ। গাছ যদি সুন্দর করতে চান অবশ্যই কয়েকটা টেকনিক আপনাকে অবলম্বন করতেই হবে। প্রথম যেটা, লাগানোর সময় অবশ্যই বীজ নির্বাচন। বীজ যদি সুন্দর সুষ্ঠু সবল গাছ থেকে সংগ্রহ করা হয় অবশ্যই আপনার চারাটা হবে স্বাস্থ্যবান, এবং চারা যদি স্বাস্থ্যবান হয় গাছও কিন্তু ভালো ফলন দেবে। পরবর্তীতে যেটা আছে মাটি তৈরি। মাটি অবশ্যই জৈবভাবে তৈরি করতে হবে এবং অবশ্যই আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, মাটিতে রাসায়নিক সার একেবারেই ব্যবহার করা যাবে না। মাটিতে যদি রাসায়নিক সার ব্যবহার করেন অতিরিক্ত পরিমাণে, সেক্ষেত্রে মাটি কিন্তু তার উর্বরতা হারিয়ে ফেলবে এবং ফলনটাও আস্তে আস্তে কমে যাবে। সেই জন্য আপনার ছাদ বাগানের গাছগুলোকে সুস্থ সুন্দর এবং অর্গানিক সবজি পেতে হলে একেবারেই রাসায়নিক মুক্ত মাটি তৈরি করুন এবং সবজির খোসায় মাটি তৈরি করুন, গোবর সার দিয়ে মাটি তৈরি করুন, দেখবেন গাছগুলো কি সুন্দর হচ্ছে। এই একটা ক্যারেটে মাত্র আমি কলমি শাক লাগিয়েছিলাম, সেই কলমি শাকগুলো হারভেস্ট করে এই কলমি শাকগুলোতেও আমি একটু সামান্য পরিমাণে গোবর সার দিয়ে দিব, যাতে সেই যে একটু করে ডাল রেখে দিচ্ছি কলমি শাকে, সেখান থেকে যেন সুন্দরভাবে আবার কষি বের হয়ে আবার নতুন করে গাছ তৈরি হয়। সেই জন্য আপনার একটু জৈব সার, গোবর সার বিশেষ করে, আর একটু ঝুরঝুরা মাটি এই কাটার পরে দিয়ে দিবেন ইনশাল্লাহ। দেখবেন কিছুদিনের মধ্যেই এখান থেকে কুশি বের হবে, আবার কিন্তু শাক খাওয়ার উপযুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। ছাদ বাগানে এই একটা আনন্দ, মানে একদিক থেকে আপনি ফসল তুলবেন, একদিকে আপনি বীজ বপন করবেন। আরেকটাও বীজ বসিয়ে দিচ্ছি, সেটা হলো করলা। এটা সুদূর আমেরিকা থেকে নিয়ে এসেছিলাম বীজগুলো। করলার বীজ বসিয়ে দিচ্ছি একটা ক্যারেটে, দেখি সেই বীজগুলো অঙ্কুরিত হয় কিনা। কারণ এই বীজগুলো সংগ্রহ করতে গিয়ে অনেক ঝামেলা পোহাতে হয়েছে। বীজগুলো শুকোতে দিয়ে আমরা ট্যুরে বের হয়ে গিয়েছিলাম, সেখানে এসে দেখি আবার পানিতে বীজগুলো একেবারে ভিজে একাকার হয়েছিল। সেইখান থেকে আবার পুনরায় শুকিয়ে সেই বীজগুলো বাংলাদেশে নিয়ে এসেছি আমি। এখন লাগানোর পালা, যদি ফলনটা আমেরিকার মতো অত সুন্দর হয় এই করলাটা, তাহলে বীজ আমি সংগ্রহ করব এবং সেই বীজ পরবর্তীতে যদি চাহিদা অনুযায়ী যদি কারো লাগে অবশ্যই আমি তাদেরকে বীজগুলো পৌঁছানোর ব্যবস্থা করব ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, এতক্ষণ ধরে অনেক কথা হলো আপনাদের সাথে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর যারা পুরনো ভিউয়ার্স বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্যে। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে পথ চলায় আপনাদের উৎসাহতে আমি আরেক ধাপ এগিয়ে যেতে পারি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে চলে আসব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।